অনেক দিন অপেক্ষার পর কিন্তু শেষ পর্যন্ত এই ভূতুড়ে রাজবাড়ির ব্লগটা চলেই এলো। তো হ্যালো সকলকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো, আমিও কিন্তু খুব ভালোই আছি। তো চলে এলাম আজ একটি ভূতুড়ে রাজবাড়ির ব্লগ নিয়ে। তো এইরকম ব্লগ ভিডিও আমি কখনো করিনি, তো যেহেতু চোখের সামনে দেখতে পেলাম, হাত ছাড়াও করতে পারলাম না, সেই কারণে ভিডিও শ্যুটটা করেই ফেললাম।
আছি আছি।
এই ভিডিওটা এই মানে এই সরি এই বাড়িটা দেখে না সেই আমার কেমন রাজমহল রাজমহলের ফিল হচ্ছিলো, কারণ সেই রকম ধরনের হয়তো অতটাই নয়, তবুও মোটামুটি ভাঙাচোরা, অনেকটাই ভাঙাচোরা।
কেমন ভূত ভূত লাগছে কে কি দেখবি?
আমি তো একদিকে ভাবছিলাম যে ভিডিও তো করতে যাচ্ছি, যদি আত্মা টাত্মা যদি চলে আসে এইরকম ব্যাপার, আর না হলে আরও একটা ভয় পাচ্ছিলো যে যদি ভেঙে পড়ে যায়, কারণ অনেক পুরনো বাড়ি বুঝতেই পারছো অনেকটা ভেঙে গেছে।
রাজ রাজারা থাকতো তাই। এই ফার্স্ট টাইম এরকম জায়গায় এসেছি আমি।
এবার যতটুকু আছে ততটুকুই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো ভেতরটা কিন্তু পুরোটাই মানে মানে কি বলবো জঙ্গলের মতো। তোমাদের দাদা ভাইও যাচ্ছে না, আর আমাদের সাথে যে বোন এসেছিলো সে বোনও কিছুতেই যাবে না।
বাবা সব
এ ওকে ঠেলা ঠেলছে, বলছে তুই যা, ও বলছে তুই যা।
কোনটা দিয়ে সিঁড়ি গো বোন?
তো আমি ভাবলাম এরা দুজন তো আগে যাবে না, আর আমি যেহেতু ভিডিও বানাই তো সেই কারণে আমাকেই যেতে হবে।
চলে যাবে না এটা দিয়ে চলে যাবে না?
তো যাই হোক, তোমরা দেখো এই নিচে তলাটা কিন্তু খুব একটা মানে দেখে মনে হচ্ছে যে লোকজনের যাওয়া আসা আছে, কিন্তু ওপর দিকটা তোমরা দেখো, দেখাবো তোমাদেরকে, দাঁড়াও দেখো।
হ্যাঁ, আসেনি এইসব জায়গাতে।
এই যে এই যে এইটা হচ্ছে বাড়িটা যে ঢুকেছিলাম তার মানে পাঁচিলের মতো দেখতে পাচ্ছি, যেখানটা উঠেছিলাম আর মাঝখানটা এরকম ভরা জঙ্গল।
হ্যাঁ, ওই দুটো সিঁড়ি। এই যে কত
আর দেখো কত কিছু সব মানে বেশ জঙ্গলে, মানে বাড়িটা তোমরা দেখো যেন সেই মনে হয় আত্মা আছে, ডাকছে।
আর রং করা।
ও মা গো, একদিকে তো ওরা দুজনে ভাই বোনে ভয়ে জুজু হয়ে গেছে, কেউ যাচ্ছে না, তো সেই কারণে আমারই যাওয়া। কিন্তু বিশ্বাস করো আমার যা হচ্ছিল, মানে ঘরটাতে যখন ঢুকছিলাম, মানে শুধুমাত্র ভিডিও করছিলাম বলেই একটু সাহসটা, না হলে আমার মধ্যে ভাই রে ভাই যেন মনে হচ্ছে কেউ হাতুড়ি পিটছে বুকের মধ্যে, এতটাই ভয়ঙ্কর ব্যাপার।
উঠে যাবে তো ওপরে?
তো তোমরা দেখো আস্তে আস্তে যখন সিঁড়িগুলোর দিকে উঠছি ভাই, উফ, জাস্ট কোন লেভেলে যে ভয় পাচ্ছে আমার, যে এই যদি কেউ টেনে নেয়, এই যদি কোনো আত্মা টাত্মা থাকে, উফ।
হ্যাঁ গো পুটু,
তো সমস্ত কিন্তু ভয় কাটিয়ে কাটিয়ে আস্তে আস্তে ওপরে উঠছি।
আমি তো মরে যাবো।
যখনই আলো একটু দেখতে পাচ্ছি তখনই মনটা একটু শান্তি হচ্ছে।
না না, মাথাল চাতালটা ওর
তো দেখো এইখানটা দেখো কিন্তু অনেকটা ভেঙে গেছে, মনে হয় এখানটা একসাথে জোড়া ছিল কিন্তু ভেঙে গেছে। এই যে এই যে এইখানটা দেখতে কিন্তু ভালোও লাগছে একদিকে, মানে আমার যে বাড়িতে ঢুকতে ইচ্ছে করছে না ভয়ের জন্য সেটাও নয়, কিন্তু আমাকে আবার ঢুকতেও হবে আবার ঢুকতেও হবে না, এই রকম একটা পরিস্থিতিতে পড়ে আছি। তো ওই যে ওদিকটা দেখছো, ওদিকটা কিন্তু যাওয়ার পজিশান নেই, এটা হচ্ছে রাস্তার ধারের দিকটার পজিশান, আমি দেখাবো তোমাদেরকে।
সব পুরোনো বাড়ি। হ্যাঁ,
তো এখানটাতে আমরা যাইনি, তো আস্তে আস্তে কিন্তু আরও ওদিকটাতে যাবো ভেবেছিলাম।
আচ্ছা এই জায়গাটার নাম
দেখো এদিকটা কিন্তু জোড়া মানে ভেঙে যাওয়ার ভয়, এত ভয় লাগছে। আবার তারপরে এটা একতলায় উঠেছিলাম, তো তারপরে যখন দোতলায় উঠলাম ওখানটা দেখছি অতটা ভয় নেই, কারণ ওখানে একটু আলো দেখা যাচ্ছে।
যা, আমি আছি তো।
আলো দেখা গেলে আমার একটু মনটা শান্তিই লাগে, একটু ভয় লাগে না। তোমরা দেখো এই যে সব ভেঙে যাওয়া জিনিসগুলো আমার এতটা ভয় লাগছে, যদি একবার ভেঙে পড়ে যায় ভাই, তিনজনেই একবারে
দেখো সব লোকের পায়ের ছাপ, লোকেরা এসেছে। আর এখানে কাজের লোকরা সাহস আছে বলে আমি না ভিডিও করছি বলে আমার একটু সাহসটা বেড়ে গেছে। নাহলে ওই ভয় পেল টয় পেলটা ছাড়া
ভগবান কা প্যারি হো যাও মানে যায়েগি। যা হোক একটা হিন্দি আমার আসে না ঠিক, তবুও একটু বুঝে নিও। তো তারপরে দেখো এই যে দেখ মানে তোমাদেরকে দেখাচ্ছি, বাড়িটা কিন্তু অনেকই ভাঙা, খুব একটা যে ভা এ তাও নয়।
যাওয়া যাবে না। এটা এই রাজার নাম টাম নেই কিছু?
আর চারিদিকে শুধু কিন্তু গাছ লতা পাতা। তো আমি এটা কিন্তু ঠিক মতো জানি না রাজবাড়ি না জমিদার বাড়ি, এটা কিন্তু আমার জমিদার বাড়িই মনে হচ্ছে, কারণ রাজবাড়ি এর থেকেও বড় হয়।
আচ্ছা, এইটা সেই সেই লোকটার না নয় তো? ওই রাজাটা নয় তো? ওই
আর আমি তো এখানে একটাও ঘর দেখতে পেলাম না, শুধু সিঁড়ি দিয়ে উঠছি আর সিঁড়ি দিয়ে উঠছি, আর কিছু নয়। ঘর বলছিল ওদিকটাতে আছে, কিন্তু সেদিকটাতে যাওয়া যাবে না, মানে অনেক ভয়ঙ্কর ব্যাপার। তো সে কারণেই ভাবলাম যাক বাবা, বেশি দূর যাওয়ার দরকার নেই, আরও একটু যাই। তো তারপরে দেখো আমাদের কিন্তু দোতলাটা ঘোরা হয়ে গেল। ভয় লাগছিলো, সেই জন্যই সত্যি কথা পালিয়ে এলাম, আর বেশিক্ষণ থাকিনি। তো আবার একতলায় চলে এলাম। এবার ওদিকটাতে ও বলছে যাবে, দেখা যাক কোন দিকটা কি যাওয়া হয়। বোন বলল দেখো বৌদি, আমি কিন্তু কোনো দিন আসিনি, এই প্রথম এলাম তোমাদের সাথেই। মানে ও এসেছে রাজবাড়িটা জানে, কিন্তু ভেতরে কোনো দিন ঢোকেনি।
এদিকে, হ্যাঁ, এদিক দিয়ে রাস্তা আছে।
আমাকে বলছে তুমি আগে যাও। আমি বললাম ঠিক আছে। এবারে আমি যাই, তুমি যাও না বোন, আমরা আছি তো।
মাই গড,
বললো ঠিক আছে আমি যাচ্ছি চলো, বলে আমাদেরকে কিন্তু ঘোরাতে নিয়ে কিন্তু সিঁড়িতে কেউ উঠবে না, সিঁড়িতে ওরা ভাই বোনে কেউ উঠবে না, আমাকেই উঠতে হবে।
আমি ভয় লাগছে
তো আমি কিন্তু উঠেছিলাম, কিন্তু ওদিক ওখানটার ভিডিওটা করা হয়নি। তারপর কিন্তু সিঁড়ি থেকে নেমে যেয়ে দেখো এই যে এই যে সব চারিদিকে সব ভাঙা, উফ, এখানে শব্দ দেখ, এখানে এসে আলা এই সাইডটা আবার আলাদা লেভেলেরই, এখানে সব ভালোবাসার স্মৃতি বহন করেছে।
সেই ওইটা দিয়েই আমাকে উঠতে হবে। ভালোবাসার স্মৃতি বহন করছে।
এই প্লাস এই, মানে এই নাম প্লাস এই নাম, উফ, মানে আর কিছু বলার নেই। এবারে আমার কাছে ব্যাপারটা বেশ জলের মতো পরিষ্কার যে এই জায়গাটা কিসের জন্য। তো যাই হোক, আর বেশি গভীরে যাব না, কিন্তু একদিকে বেশ ভালোই লেগেছে, কিন্তু অনেকটা বিশ্বাস করো প্রচুর ভয় লাগছিল। ওই যে বললাম যদি ভেঙে পড়ে যায় আর যদি আত্মা নিয়ে নেয়, এই দুটোর ভয় আমার কিন্তু ভীষণ পাচ্ছিল। তোমরা দেখো এইখানটাতে কিন্তু আমি আস্তে আস্তে এখানটা পুরো ভেঙে মনে হয় নিচে কেউ পড়ে গেছিলো বা নিচে পড়ে গেছে।
গা মুড়ে ভেঙে দিয়েছে।
তো আমিও তবুও কষ্ট করে একটু গেলাম, আমার এত ভয় লাগছিল। তো ওই সাইডটা কাটিয়ে কাটিয়ে কিন্তু আরও একটু এলাম। কিন্তু দেখো বাড়ি কিন্তু আছে, কিন্তু বেশিরভাগটাই মানে জঙ্গলে ভরা। ও বোন আমাকে বলছিল বৌদি এখানে নাকি সব রাজরাজারা সব গুপ্তধন রাখতো, সেইগুলো হয়তো আছে।
আর নয়, ওই আমি আর যাবো না, ওই বাবারে ভয় লাগছে।
আমি বলছি বাবা সত্যি আছে?
এটা আবার কি?
ও বলছে হ্যাঁ এইসব বাড়িতে তো থাকে।
বলছে লেখা খালি সব।
তোমাদের দাদাভাইও কিন্তু আমার সাথে বলছে, আমি দরকার নেই বাবা।
ওরে মারে,
কিন্তু হয়তো ও বলছিল হয়তো বাড়িটা খুঁড়লে কিছু পাওয়া যাবে। এবার দেখো সমস্ত জায়গায় তো পারমিশান দেবে কি দেবে না সেটা বড় ব্যাপার।
কিসের তার আছে তো?
আর সবথেকে বড় কথা এইসব ব্যাপার থেকে তোমাদের দূরে থাকাই ভালো। আমরা এসেছি ভিডিও করতে, ঘুরতে, একটু দেখানো, ব্যাস। তো যাই হোক, আমি কিন্তু প্রথমেই এইরকম জিনিস একটু তো ভয় লাগছিলই লাগছে।
তাহলে এতক্ষণে বুঝলে তুমি?
সেই রাজরাজাদের জমিদার বাড়ি কখনো আমি দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম, তোমাদের কাছে শেয়ার করলাম।
আমি অনেকক্ষণ আগেই বুঝে গেছি আমি।
তো তারপরে কিন্তু দেখো আমাদের কিন্তু দেখাশোনা সবই কমপ্লিট। তো তারপরে কিন্তু আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। বোন বল এবার কিন্তু ও সামনের দিকে বলে, এবার বৌদি আমার কোনো ভয় নেই, এবার আমি সামনের দিকেই যাব। তো সে কারণে বেরিয়ে পড়লাম। আর কি বলবো তোমাদেরকে, দেখো।
ওখান থেকে বেরিয়ে কিন্তু পিছন দিকটাতে যাব, <clears throat> মানে যে দিকটা সে জঙ্গলটা ছিল বললাম যে রাস্তার ধারে, তো সেটাই আমরা দেখবো এখন।
রাজাটার নাম জানলে ভালো হতো। রাজবাড়ি নয়, জমিদার বাড়ি।
তো তোমরা দেখো বাড়িটা কেমন দেখো, খুব একটা মানে আমি কিন্তু সত্যি বলতে তোমাদেরকে আগেও যেটা বললাম, আমি কিন্তু একটা ঘর দেখতে পাইনি।
রাজবাড়ি এমনি এমনি হবে না।
ঘর দেখলে হয়তো আরও ইন্টারে ব্যাপারটা আরও ইন্টারেস্ট হতো, কিন্তু দেখতে পাইনি।
আর মরদের ঘরগুলো কই? শুধু সিঁড়ি সিঁড়ি।
যাই হোক, আমার কিন্তু ভীষণই ভয় লাগছিলো। আর সবথেকে বড় কথা, এই খাঁচ খুঁচ করে আওয়াজ হচ্ছিলো, তো ওটাই নয় বুকের ভেতরটাতে কেমন করছিল, মানে সত্যি কথা বলতে এতটাই ভয় লাগছিলো। যাই হোক, এখনের মতো এতটাই, টাটা।